চুরি করবো, ও তো তাড়াতাড়ি চুরি করবে।
বলছে চৌগাছাতে কিনে নিয়ে আইছি, ও দেখেছে। এবার আমার সাথে ও আবার হচ্ছে জাল বেঁধে দিয়েছে সারাদিন। বলছে আজকে বিকেলতে কাল দুপুর তো কাল বান্ধিছি।
মানে বিল্লালের জাল।
এবার না ওই শিববাসের একজন এবার ডুঙা নিয়ে সেই জাল খুঁজে বেড়াচ্ছে। আর আমাদের এইদিকে গেছে, তা বলছে এদিকে তো কম না।
বিল্লালে জাল পেয়ে
না কোন থেকে
বিল্লালে জাল কিনতে
একই রকম না সব জিনিস ও কিনা যায়।
ও ম্যাজিক জাল সব একরকম না, ও একজনের তা নিলিকে ও বান্দা থাকলেও বলতে পারবে না যে আমার।
ফ্রিজের মাছ দিচ্ছে ওখানে, এই ফ্রিজের মাছে এই দুটো
কোনটা ফ্রিজে মাছ? ফ্রিজে মাছ হলে নিও না,
ফ্রিজের মাছ নেয় মানুষে,
না আমি টান নিয়ে নি ওই
যাক যাক দুটো রয়েছে।
ওই বিকেলে বিকেলে দেখে বেড়াই,
নেওয়া নেওয়া তোর
ফ্রিজের মাছ নেয় কেউ
নষ্ট হয়ে যায় এই মাছ।
বিকেলে ঝাড়লি হচ্ছে ওই
আড়াইশো,
বিকেলে দেখেছে ওই সেই দুটো
একশো টাকা।
ওই করে বেশি আলাদা রেখে আন
দিয়ে ওর মধ্যে
কেন চিংড়াটা না
দেবো না, ও বিক্রি হয়ে যাবে।
ও আলাদা হয়ে থাকবো। এবার মেলা মাছ হয় তাহলে ওর মধ্যে বোঝা যায় না, বুঝলি?
হ্যাঁ আলাদা তো
অল্প মাছ তো বোঝা যায়।
বিকেলে দেখেছে ওই দুটো তিনটে হয়ে গেছে, থিয়ে দিয়ে।
ভালো জাল হলে
দেখো কি ও কেকড়াই ভর্তি হয়ে যায়, না ছাড়লে হয় হ্যাঁ কেকড়াই ভর্তি।
হ্যাঁ। ওই কেকড়ায় আমার মনে হয় মেলা মাছ খেয়ে নাই।
কেকড়া, ওরে বাবা কেকড়া খাওয়া গেলি তো
কাঁকড়া এসব কাঁকড়া নদী কাঁকড়া খায়
কালকে ইয়ে বেসলে
এই কেকড়াও খাবে দিয়ে
খাবে তোমার বড় বড় কাঁকড়া হয় নদী এখন।
তোমরা এই কেকড়া বিক্রি করতে পারো কি দেখো দিনি,
এই
একজন দিলে পাঁচ
হলি হাড়ি ভৈরা।
মনে করে দিয়েছে ভালো। এখন ওই পুকুরে গায়ে কিরা ক্যাকড়া মারিলি তুই,
আমি কেকড়া মারবো কি জন্য? আমি কি যাই পাশে এখন? আর
ও না, ওর বাপ যায় আর ওই খাবে।
হ্যাঁ তোমরা কেকড়া মার্কেটে নিয়ে যাও দিনি, এখন তো মুসলমানও খাচ্ছে কেকড়া।
সেই ক্যাকড়া মেরে সব আমি চব্বিশ ঘন্টার মধ্যে ঘুমাই যেটুকু বাড়ি আর বাকিটুকু দোকান থাকি।
হ্যাঁ হাড়ি ভৈরা নিয়ে আসবানে পাঁচ কেজি করে।
বল ওই কেকড়া
তো
মাছ
কেকড়া কোন জাত পাই
কেকড়া এসে ওখানে ফেলানো দরকার কি?
মেরেছে থাকে অনেক, মাছ মারার গন্ধ কিন্তু আলাদা হাফিজুর।
ও কেকড়া কোন বিশ্রী গন্ধ।
আর ক্যাকড়া মরা গন্ধ, বাতাসে পচা গন্ধ বেরোচ্ছে এখনো।
আরে গন্ধ পায় বেশি, খুব গন্ধ পায়।
ওই রাস্তার মধ্যে মারছে
মাছের গন্ধ হয়তো বেশি দিন থাকে না মাছ,
না না, আর এই গন্ধ মানে মাটি পর্যন্ত গন্ধ, মনে হচ্ছে মাটির তলাতে গন্ধ বেরোচ্ছে।
যাওয়া যাচ্ছে না মনে।
বিশাল গন্ধ করে।
শীতকালে হয় চিংড়ি মাছ।
দাঁতই পাচ্ছে না ওখানে আমি ফেলি। সেবারে মানে ছড়াই দিয়ে দিয়েছে, পরে বারে বলেছে মানে আমার বলিলাম ছড়াই দিয়ে দিয়ে।
এবার কটা ঘুন ঘুনি কেনান না, কটা ঘুনি
ঘুনি পাততে গেলে বান্দাল দিতে হবে, ওই একটু ফুটো ফাটা থাকবে তা মাছ সেমনি বেরোয় যাবে।
হ্যাঁ
ভালো না ঘুনি। এই ম্যাজিক জাল ওইটা ঘুনি পাতা ওইটাই গেছে।
না, ম্যাজিক জালে কি আর ওই চিংড়ি মাছ হয়? অত হালকা হালকা পাতলা হয়,
ম্যাজিক জাল করা যদি
পুড়াই দিত নাকি খায়।
সারা মানে এই ইউনিয়নটা যদি এক রাত্রি কাটতে পারতাম আমি তাহলে লাভ দাম।
আমি সে কথা পুড়াই দেওয়া কাটায় আসি কথা, বুঝলা?
সারা ইউনিয়নের দরকার, পুরো আমাদের দিকে ইউনিয়ন।
তাহলে দুটো মাছ আগে পাতা জাল আর ঘুনি বেচতে পারো, মাছ ধরা সেই তো বেরিয়ে
জাল তুলে নিচ্ছি, বুঝলে চাচা, জাল তুলে নিচ্ছি। যদি তোমার ভেড়িতে যদি সব মাছ ঢোকে তাহলে জাল তুলে নিচ্ছি।
না রাখ।
এ এও সবাই দিকে হচ্ছে না, এও ভালো, ও তো এক হাতে করে পারে।
এতে কত গরিব মানুষ
ম্যাজিক জালে দেখা যাচ্ছে বলে যে সব মাছ নিধন হয়ে যাচ্ছে, তবে যারা
না, গরিব মানুষ কি করছে, এসব বড় লোকেরা করছে।
বড় লোক
সেইসে কাদা কেটে নেয় ও তো নিধন হচ্ছে।
ওই তোমার নানা দেখছো,
হ্যাঁ
না, বড় লোক গরিব লোক সব আছে।
তোমার নানার বাড়ি যে দেখে দাও গে, বুঝলে?
চিংড়ি মাছ কত কেজি তোরা?
মানে ওর মধ্যে গেলে বাড়িতে ডাকলেও শুনতে হবে না, আর মধ্যে ডাকলে বাইরে শুনতে হবে না।
না চল
না, ম্যাজিক জাল বহুত পুড়াইয়া দিয়েছে পুলিশই ধরে, কিন্তু
এই আর একজনে আসে তো হয়ে যেত। ওই যে ইয়ে রফিরও তো খোঁজ নেই,
এই যে এই যে
মাছ
কেন কিনবা মাছ?
হ্যাঁ না
কিনবা? কিনলে নাও, পাকাল মাছ নিয়ে যাও, এই না?
মাছ হচ্ছে না।
কি বাজার প্রত্যেকদিন এরা হয় তো
হুম, প্রত্যেক দিন
না,
প্রত্যেকদিন মার্কেট বসে যাবে।
এই দেখো পুঁজি, দেখে দেখো, এই দেখো পুঁজি।
পকেট খরচ হইল, পকেট
ভালোই
চাষা ষাট টাকা হয় আজকে।
খরচ
ভিডিও।
না।
এই মাছ সব
গুছানো শুরু করি, তার থাকো দেখি আসে কি, পাঁচ মিনিট দেখি।
আসবে কিনা?
এই রফি মাছ দেয়, তারপর তো এখন খোঁজ নেই দেখি।